কন্যে কন্যে ফিরে এসেছে, সবাই শিগগিরই এসো।
এই ছেলেটি যাকে কুন্নি বলছে সে আসল চরিত্র বা আসল নাম হচ্ছে লাকুটিমা। আর একে কে না চিনে, এ হচ্ছে লাকুটিমার মা।
মরে যাই মরে যাই লাকটিমা, তুই ফিরে এসেছিস?
ভয়ঙ্কর পাঠ যিনি নেন সেটি হচ্ছে কুটকুটি, যাকে আপনারা চিনেন লাকুটি মা বলে।
এটাই সুবর্ণ সুযোগ। গর্জন, আমরা প্রাসাদের ভেতরে ঢুকছি, তুমি টিলার উপরে দাঁড়িয়ে নজর রাখো কিরণমালা আসছে কিনা। আসলে ওকে বলবে টিলার পেছনে লুকিয়ে থাকতে, আমরা না আসা অব্দি।
এই দোনোটা হচ্ছে এই রাজপ্রাসাদের পিয়ন।
চলো চলো।
এই বাচ্চাকে কে না চিনে, বাচ্চাটির নাম হচ্ছে নকুল, যে নিমিষে উদা হয়ে যায়, আবার অনেক বড় জাদুঘর, আবার কিরণমালার অনেক কাছের লোক।
ছোট হয়ে প্রাসাদের প্রহরীগুলোর ব্যবস্থা আমাকেই করতে হবে।
দেখুন নকুল কিভাবে জাদু হয়ে একটি বিড়াল হয়ে গেল। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের ভিডিওটি এতটুকুই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এই পর্যন্ত সুস্থ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।